আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। Welcome to official Facebook page and YouTube channel motor rider Robi. I hope সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি মাওয়া। তো অলরেডি মোটো ব্লগ সবাই দেখে ফেলছেন, মোটো ব্লগ আপলোড দিয়ে দিছি। তো এখানে যাই আমরা একটা short video করছি, সুন্দর ভিউটা আমরা আমাদের ফ্রেমে বন্দি করছি। এখানে অনেক সুন্দর একটা সময় কাটালাম আমরা যায়া। এখানে যে ইগুলো আছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ব্রিজের এই সাইডে। তো কিভাবে যাবেন ওইটা আমার ব্লগে বলা আছে, মোটো ব্লগে, তো ভিডিওটা দেখে আসবেন। আর এই জায়গায় যাবেন অবশ্যই বিকালে, অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে, ঘোরার অনেক সুন্দর একটা প্লেস এক কথা বলতে গেলে। ফটোশুট যা অসাধারণ ফটো আসে এখানে, আমরা তো অনেক ছবি তুলছি এখানে যায়। তো সবাই যাবেন এখানে, যা ছবি টবি তুলবেন। আমরা এখানে ছবি টবি তুলছি, দেন এখানে অনেকক্ষণ সময় কাটালাম। এদিকে আবার নিজের একটু ফুটেজ নিয়ে নিলাম। ফুটেজ নেওয়ার পরে এখানে আর কি সূর্য অস্ত চলে যেতেছে গা। আমরা একদম উপরে চলে আসছি নদীর নিচের থেকে, উপরের থেকে ভিউ অনেক সুন্দর। এখানে এখন অনেক মানুষ যায়, আগে যাইতো না। তো এটা হচ্ছে আপনার পুরান ঘাটে, আপনার ওই মাওয়া ব্রিজ পদ্মা সেতুর এই নিচে থেকে অটোওয়ালাদের বললে হবে যে পুরান ঘাটে যাব, দেন আপনাদেরকে ওখানে নিয়ে যাবে। পুরান ঘাটে এখানে ব্রিজে নদী পাড়ে বললে হবে। এখানে আসার পরে আপনারা সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন, অসাধারণ জায়গা এখানে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরার পরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এদিকে আমার হেলমেটটা নিয়ে একটা স্লো মোশন ভিডিও বানায় ফেললাম। তো যখন আমি হাতের ভিতর হেলমেটটা নিয়ে রাখছি, দেখি আমার হাত ভেঙে পড়ে যেতেছে, মানে আমি ধরে রাখতে পারতাছি না। তারপরে আবার ছেড়ে দিতে লইছিলাম, ছেড়ে দিলে তো আমার এদিকে আবার মোটো ব্লগ গোপ্রো সেট আপটা অবস্থা খারাপ হয়ে যেত গা। দেন এখানে শুট শুট কইরা আমরা ফটোশুট করলাম, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওই সামনে বাইকগুলো পার্ক করা, ওইখানে আমাদেরও দুইটা বাইক পার্ক করা। আর এদিকে সূর্য আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে, সূর্য মামা বিদায় নিতেছে আমাদের থেকে। তো আমরা ওই দিক থেকে বিদায় নিয়ে আমরা মেইন যে ঘাট আছে ওইখানে চলে আসছি। এখানে আসার পরে নদীর পাড়ে এখানে দাঁড়ালাম, যে এখানে লঞ্চ আগে ভিড়তো, ওইখানে দাঁড়ায় আমরা ছবি টবি তুললাম। এখানে কিছু ফুটেজ নিলাম, নিয়ে এখানে আমরা শেষ সময়টুকু কাটিয়ে তো আমরা এখান থেকে চলে আসছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।